হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ সুন্দরী পর্ব সাত, লেখিকা হুমায়রা ইসলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। জুই কান্না করে একদম নাকের পানি আর চোখের পানি এক করে ফেলে। আয়েশা বেগম বলে, কান্না করা শেষ হয়েছে? বাচ্চাদের মতো এভাবে কেউ কান্না করে? জুই মাথা তুলে চোখ দুটি মুছে আর মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। কেমন বাচ্চাদের মতো করছিল জুই, মুখটা একদম কাচুমুচু করে রেখেছিল। জুইকে এভাবে দেখে পরাগে খুব হাসি পাচ্ছিল। এত বড় মেয়েদের সে কখনো এভাবে কাঁদতে দেখেনি। অনেক কষ্টে সে হাসিটা আটকে রাখল। আনিকা বলে, আমার তো সেই মজা লাগছে, আমার একটা সঙ্গী হলো। এখন থেকে দুজনে একসাথে কলেজ যাব আসবো, সব একসাথে। তুমি থাকবেও আমার রুমে আমার সাথে। আনিকার কথায় আয়েশা বেগম হেসে দিলেন। সাথে সাথে তিনি নিশ্চিন্ত হলেন। তিনি বুঝতে পারছিলেন না আনিকা বিষয়টা সহজ সরলভাবে নিবে কিনা। আজকালকার ছেলেমেয়েরা এসব বিষয় সহজে মানতে চায় না, মনে করে মা বাবার ভালোবাসার ভাগ অন্য কেউ নিয়ে নিচ্ছে, হিংসা রাগ এসব চলে। অনেক বাড়িতে দেখা যায় কাজের মেয়েকে যদি না বাবা মা বা গুরু বাড়ির গুরুজনরা একটু আদর করে কেয়ার করে, তাহলে বাড়ির কিছু ছেলে মেয়ে হিংসায় রাগে ভয়ঙ্কর রূপ নেয়। এমনকি কিছু সময় ভুলভাল কাজ করে বসে। তারা মনে করে বাড়ির ছেলে মেয়েদের থেকেও বাইরের লোকজনদের বেশি প্রাধান্য দিচ্ছে। অন্যজনকে ভালোবাসলেও যে ভালোবাসা কমে না, এই বোধটা তাদের মধ্যে তখন কাজ করে না। সেক্ষেত্রে আনিকার তেমন কোনো রূপ প্রকাশ পেল না, বরং জুই তাদের সাথে থাকবে শুনে আনিকা খুবই খুশি হলো। আয়েশা বেগম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে দুইটাকে উপযুক্ত শিক্ষা দিতে পারলেন, তারা মানুষের মতো মানুষ হয়েছে। এই তো চাওয়া ছিল, আর কি চাই এর থেকে বেশি? সন্তান মা বাবার মনের মতো হবে, এটাই প্রত্যেক বাবা মায়ের প্রত্যাশা। পরাগ বলল, ঠিক আছে, আমি বরং কলেজে কথা বলে দেখি। ঠিক আছে দেখ। আনিকা বলে, ভাইয়া তুমি যাওয়ার সময় আমাদের শপিং মলে ড্রপ করে দিও, আমি জুইকে নিয়ে মার্কেটে যাব। আম্মু জুইকে যতগুলো ড্রেস কিনে দিব আমি সেম ততগুলো ড্রেস নেব। দুজনে সেম ড্রেস লোকে দেখলেই বলবে ওরা দুই বোন, কষ্ট করে কাউকে বলতে হবে না। আনিকার কথা শুনে আয়েশা বেগম হেসে দিলেন।
পরাগ বলল, বুঝতে পেরেছি, ড্রেস কেনার জন্য এত বুদ্ধি বের করছিস। সোজা বললেই পারিস আমারও ড্রেস চাই। এত ড্রামার কি দরকার? মোটেই না, আমি ড্রামা করি না। আম্মু হয়েছে, আর আম্মু বলতে হবে না। তোর তোর যতগুলো মন চায় ততগুলো ড্রেস নিস। এই নে আমার কার্ড, যা লাগে এখান থেকে তুলে নিবি। আনিকা পরাগের হাত থেকে কার্ডটা নিয়ে বলে, ভাইয়া তুমি খুব ভালো। হ্যাঁ, যা চাইবে সাথে সাথে তা দিয়ে দিলে সব ভাইয়াই ভালো হয়। জুই শুধু অবাক হচ্ছিল, এরা মানুষ নাকি ফেরেশতা? সবাই এত ভালো কি করে? এত ভালো মানুষ এখনও আছে? চিনে না জানে একটা মেয়েকে নিজেদের বাসায় আশ্রয় দিল, কত সহজে তাকে আপন করে নিল। মা বাবা ছাড়া দ্বিতীয় কেউ তো কাউকে এতটা আপন করে নিতে পারে না। জুই কখনো কল্পনাও করেনি এত সুখ তার কপালে ছিল। পরাগ খাবারটা রেখে বেসিনে হাত দিয়ে নিজের রুমে চলে যায়। পরাগ জানে না জুইয়ের ব্যাপারে তার এত আগ্রহ জাগছে কেন। আজ অফিসে অনেক কাজ ছিল, কিন্তু তার মায়ের কাছে বলল তেমন কাজ নেই। পরাগের আজকে সত্যি অনেক ভালো লাগছে, এতটা ভালো লাগার কারণ জানা নেই। পরাগ আবার একটু ফ্রেশ হয়ে আসে। ড্রয়িং রুমে জুই আর আনিকা বসে আছে। জুই ড্রেস চেঞ্জ করেনি, কিন্তু হালকা একটু সেজেছে। দুটি চোখে কাজল লাগিয়েছে, গোলাপি দুটি ঠোঁট দুটোতে হালকা লিপস্টিক দিয়েছে, চুলগুলো ফলিয়ে বেঁধেছে। দেখতে অনেক সুন্দর লাগছে। একদম ফর্সা চেহারায় হালকা সাজ আর ব্ল্যাক থ্রি পিস। চোখ সরানো যাচ্ছে না জুইয়ের উপর থেকে। পরাগ জুইয়ের থেকে তাকিয়ে বলে, আনিকা আমি রেডি, চলো আর লেট করা যাবে না, তোরা গেলে তাড়াতাড়ি আয়। পরাগের কথা শুনে জুই মুখ তুলে তাকিয়ে দেখে পরাগ তার দিকে তাকিয়ে আছে। এই চাহনি স্বাভাবিক চাহনি নয়, এই চাহনিতে চোখে কিছু লুকিয়ে আছে। জুই বুঝতে পারছে না এই ছেলে কেন সব সময় তার দিকে এমন বেহায়ার মতো তাকিয়ে থাকে। জুইয়ের চোখ পরাগের চোখের উপর গিয়ে পড়তেই জুই চোখ নামিয়ে ফেলে, কিন্তু পরাগ তাকিয়েই থাকে। আনিকা সোফা থেকে উঠে বলে, চলো আমরাও রেডি। হুম চল। আনিকা, জুই আর পরাগ নিচে চলে আসে। বাইরে থেকে বাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। ভিতরটা ভালো করে দেখার সুযোগ পায়নি জুই, কিন্তু বাইরে থেকে দেখে বেচারি বেহুশ হওয়ার মতো। এত বড় বাড়ি, রাজপ্রাসাদ। সে বুঝতেই পারেনি বাড়িটা এত বড়। সে অনুমান করেছিল আনিকারা বড়লোক, কিন্তু এতটা বড়লোক হবে কল্পনা করেনি।
পরাগ ড্রাইভিং করছে, আনিকা আর জুই পেছনে বসেছে। আনিকা জুইয়ের সাথে এই সেই বিষয় নিয়ে কথা বলছে। জুই শুধু হুহা করছে আর মাঝে মাঝে কিছুর উত্তর দিচ্ছে, এর বাইরে কোনো কথা বলছে না। পরাগ লুকিং গ্লাসে জুইকে দেখতে থাকে, এ দেখার স্বাদ যেন মেটে না। ইচ্ছে করে হাজার বছর এই মুখটার দিকে তাকিয়ে কাটিয়ে দিতে। যতক্ষণ পরাগ গাড়িতে ছিল ততক্ষণ সে শুধু জুইকেই দেখছে। কেন যে তার এইরকম হচ্ছে বুঝতে পারছে না। কিছুক্ষণের মধ্যেই তারা শপিং মলে চলে আসে। পরাগ আনিকা আর জুইকে শপিং মলের সামনে নামিয়ে দিয়ে বলে, যা কেনার দরকার এখান থেকে কিনে নে। শপিং শেষ হওয়ার কিছুক্ষণ আগে আমাকে কল দিবি, আমি তোদের পিক আপ করব। ঠিক আছে। পরাগ গাড়ি নিয়ে সোজা আনিকার কলেজে চলে যায়। আনিকা কিছুটা এগিয়ে গিয়ে পিছনে তাকিয়ে দেখে জুই আগের জায়গায় দাঁড়িয়ে শপিং মলের উপরের দিকে তাকিয়ে আছে। আনিকা একটু পিছিয়ে এসে বলে, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? আমরা এখান থেকে জামা কাপড় কিনবো। হুম, কেন এত বড় দোকান থেকে? আমি তো গ্রামে ছোট ছোট দোকান থেকে কিনতাম। এটা দোকান না, এটাকে মল বলে, শপিং মল। চলো ভিতরে অনেক সুন্দর, বাইরে তো কিছুই না। আনিকা জুইকে নিয়ে শপিং মলের ভিতরে ঢুকে। জুই তো অবাক, এত বড় দোকান জুই এর আগে কখনো দেখেনি। অনেক লোকজন। আনিকা বলে, চলো দোতলায় যাব, ওইখানে ভালো ড্রেস পাওয়া যায়। আনিকা এসে লিফটের কাছে দাঁড়িয়ে বলে, তাড়াতাড়ি আসো। জুই এগিয়ে আসলে আনিকা জুইয়ের হাত ধরে বলে, লিফটে উঠেছো কখনো? কিসে? এই যে লোকজন উপরে উঠছে, এটার নাম লিফট। কখনো উঠেছো এটা দিয়ে? না। ওহ আচ্ছা, সমস্যা নেই, আমি যেভাবে বলবো তুমি সেভাবে পা ফেলবে, মনে থাকবে? হুম। এই যে হলুদ দাগ দেওয়া দেখছো, এই দুই হলুদ দাগের মাঝখানে পা রাখবা। আমি তোমার হাত ধরে রাখবো, পড়বা না। আমার পায়ের সাথে সাথে পা দিবা, ঠিক আছে? ঠিক আছে। আনিকার কথা মতো জুই দাগ ডানার মাঝখানে পা রাখে, কিন্তু লিফটের গতি উপরের দিকে থাকায় জুই একটা ঝাঁকুনি খেয়ে আনিকাকে ঝাপটে ধরে। আনিকা বলে, ভয় পেয়েছো? হুম। কিছু হবে না, আমি তোমার হাত ধরে রেখেছিলাম তো। এখন থেকে উঠতে পারবা? হুম। জুই জামা কাপড় কি কিনবে সে শুধু এদিক সেদিক তাকিয়ে থাকে। আনিকা এই ড্রেস ওই ড্রেস সিলেক্ট করে। জুইকে ড্রেস সিলেক্ট করতে বলেও সে কোনো ড্রেস পছন্দ করতে পারছিল না, উল্টো ড্রেসের প্রাইস দেখে আকাশ থেকে মাটিতে পড়ছিল। জুই আনিকাকে বলে, শোনো, আমরা ছোট বলে এই লোকগুলো আমাদের ঠকাচ্ছে। এই জামাটার এত দাম হবে না, একটা থ্রি পিসের দাম চোদ্দো পনেরো হাজার, আমি জীবনেও শুনিনি। আমি তো তিনশো চারশো টাকা দিয়ে কিনতাম, আর সবচেয়ে ভালো কিনলে পাঁচশো টাকার দাম নিত।
চলো আমরা চলে যাই, মামুনি এসে কিনবে। আমাদের কেউ ঠকাচ্ছে না, এগুলোর দাম এতই, ফিক্সড প্রাইস। তাই বলি এত? হুম, এত। থাক, আমার জামা কাপড় লাগবে না, চলো বাসায় চলে যাই। এত টাকা আমি জীবনেও দেখিনি, এত টাকার ড্রেস তো দূরে। জুই আনিকার হাত ধরে একটু সামনে টেনে নিয়ে আসে। আনিকা জুইকে থামিয়ে বলে, খালি হাতে বাসায় গেলে আম্মু বকা দিবে, তাছাড়া ভাইয়া তো কার্ড দিয়ে গেল, টাকার জন্য তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধু চয়েস করো, বাকিটা আমি দেখছি। জুই না চাওয়ার সত্ত্বেও আনিকা অনেকগুলো ড্রেস কিনে, সাথে সব রকম কসমেটিক। দোতলা থেকে শপিং করা শুরু করে আটতলায় তাদের শপিং শেষ হয়। এরপর আর জুইয়ের লিফটে উঠতে তেমন সমস্যা হয়নি। আনিকা যা যা কিনে জুই শুধু তার হ্যাঁতে হ্যাঁ বলে, নাতে না বলে। যখন তাদের মার্কেট প্রায় শেষের দিকে, তখন আনিকা পরাগকে কল করে আসতে বলে। আনিকাদের মার্কেট শেষ হলে আনিকা জুইকে নিয়ে নিচে রেস্টুরেন্টে গিয়ে বসে। রেস্টুরেন্টে কতগুলো ছেলে জুইকে তীক্ষ্ণভাবে দেখতে থাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।